আপনার শহর যদি সিটি কর্পোরেশন হয়ে যায় তাহলে কি কি সুবিধা পাবেন? উন্নত রাস্তা, পরিষ্কার শহর, আধুনিক সেবা, আরও অনেক কিছু। আজ আমরা জানব এই বিষয় নিয়ে সহজ ভাষায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১. উন্নত রাস্তা ও পরিবহন ব্যবস্থা। সিটি কর্পোরেশন হলে রাস্তাঘাট প্রশস্ত হয়, নতুন সেতু ও ফ্লাইওভার তৈরি হয়, ট্রাফিক ব্যবস্থাপনা আরও উন্নত হয়। এছাড়া পাবলিক ট্রান্সপোর্টের সুবিধা বেড়ে যায়। ২ নম্বর, পরিচ্ছন্ন শহর ও উন্নত ড্রেনেজ ব্যবস্থা। সিটি কর্পোরেশনের অধীনে নিয়মিত পরিচ্ছন্নতা অভিযান চলে, আবর্জনা সংগ্রহ করা হয় এবং ড্রেনেজ ব্যবস্থা উন্নত হয়, ফলে জলাবদ্ধতা কমে যায়। ৩. স্বাস্থ্য ও শিক্ষা সুবিধা। উন্নত হাসপাতাল, কম খরচে চিকিৎসা, স্কুল কলেজের মান উন্নয়ন সব কিছুই সিটি কর্পোরেশনের উন্নয়নের অংশ। ৪. নাগরিক সুবিধা, অসুবিধা ও নিরাপত্তা। Smart street light, CCTV camera, নতুন পার্ক ও খেলার মাঠ সুবিধা পায়, যা নাগরিকের জীবনকে আরও উন্নত করে তোলে। ৫ নম্বর, কর্মসংস্থান ও ব্যবসার প্রসার। নতুন অফিস, শপিং মল, কলকারখানা গড়ে ওঠার ফলে কর্মসংস্থান বাড়ে, ব্যবসা বাণিজ্যর সুযোগ বৃদ্ধি পায়। সিটি কর্পোরেশন হলে নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত হয়। আপনার এলাকাও কি সিটি কর্পোরেশন হওয়া উচিত? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।